মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে সাড়ে বারোটা। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন পেস্ট করা টমেটোটা দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম সব মশলায়। আবারও ভালো করে কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভালো করে ভেজে নিয়েছি মশলা সঙ্গে কষিয়ে জলটা দিয়ে দেবো এখন। মাছ ডিম ছাড়াই রান্না। আমাকে বাজার যেতে হয়, আজকে বেরোই হইলাম না। এত দুপুরবেলা যাইতে ইচ্ছে করে না, আবার যাবো এসে রান্না করলে না আবার লেট। যা আছে তাই দিয়ে। তো রান্নাটা কমপ্লিট, আলু পটলের তরকারি আমার নামিয়ে নিব। কি
এটা লাইভে কয়টার সময় ঢুকছিস?
সাড়ে বারোটা,
সাড়ে বারোটা কততে?
সাড়ে বারোটা তিরিশ। ঘি দিব একটু? আচ্ছা, মেয়ে একটু ঘি দিতে বলছে বন্ধুরা, একটু চিনি দিলাম, হালকা দিলাম। ওর আবদার, ও ভালোবাসে ঘি সবজির মধ্যে, চিনি নিরামিষ ভালো খায়। গরম মশলা দিলাম। প্লিজ বন্ধুরা সবাই পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, আর লাইক দিতে বলবেন না বন্ধুরা, লাইকটা দিয়ে দেবেন। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকেও ভালোবাসা দাও যাতে এগোতে পারি। তো আমার রান্না একদম কমপ্লিট, নামিয়ে নেব আলু পটলের তরকারি। গরম নিরামিষে খাচ্ছি বন্ধুরা, মাছ মাংস আনছি না, বেরোতে ইচ্ছে করে না এই গরমের মধ্যে। ঠিক আছে, নামিয়ে নেব, বন্ধ করলাম। তো নিরামিষ সবজিটা কীরকম হয়েছে আলু পটলের কমেন্ট করে বলবেন।
তো এই যে রান্নাটা আমার ডান, কমপ্লিট। বন্ধুরা, এদিকে মেয়ে পূজাটা দিয়ে দিছে ঘরে। আজকে হলো মঙ্গলবার, ও পূজাটা দিয়ে দিল চান করে এসে। আমার এদিকে রান্না কমপ্লিট করলাম। তো আজকে রান্না আমার সিম্পল বন্ধুরা, এই যে আলু পটলের তরকারি নিরামিষ, আর হচ্ছে আলু ভাজা, ছোট আলু ভাজা, ভেন্ডিও আছে। খাওয়ার সময় শুধু শসা কেটে নেব, একটু পারলে আচার নেব, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। এই যে ভাত। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো খাওয়া দাওয়া করে মাজা কষা করে নিয়ে আবার চান করে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে সেই গরম, প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা। ঠিক আছে, পরে দেখা হবে আবার। শুভ সন্ধ্যা ফ্রেন্ডস। তো চলে এসেছি একটু ম্যাগি করতে। ম্যাগি ম্যাগি বানিয়ে দিচ্ছি, ও সন্ধ্যায় টিফিন করবে। আর এদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এই যে হয়ে গেছে, নামিয়ে নেব এখনই। ডিম দিয়ে বানিয়ে নিলাম, এখনই বন্ধ করব। যে বন্ধুরা, মেয়ের জন্য ম্যাগি রেডি হয়ে গেছে, দিয়ে দিব। ডিম দিয়ে ম্যাগি বানিয়ে নিলাম। ও টিফিন করবে এখন সন্ধ্যায়, ছাড় আসবে, খেয়ে দিয়ে পড়তে বসবে।
দে, তুই খাবি না?
হ্যাঁ
গরম তো,
হুম ঠান্ডা হোক রাগ এখানে ফ্যানের হয়।
বৃষ্টি আসবে, বৃষ্টি।
এখন আকাশ ডাকতেছে, বৃষ্টি মনে হয় আসবে। আসুক, আসায় ভালো বন্ধুরা, তাহলে একটু গরমটা কম হবে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো রাতের ডিনারের জন্য রুটি করছি এখন বন্ধুরা। বড়টা তো রুটি ভাজা হচ্ছে এখন ডিনারে, ফুলকো ফুলকো। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা শেষে করা হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.